আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নবীনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যারা যারা আমার ভিডিওটা দেখছেন, আল্লাহ সবার মনের নেক আশা পূরণ করুক, আমিন সুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করে পাশে থাকবেন প্লিজ। আমাকে দিন প্রচারের কাজে সাহায্য করবেন। তো একই দোয়া, হ্যাঁ, বারবার করতে মন চায়। মন বলে দোয়াটা করো, মন বারবার বলে দোয়াটা করো, কিন্তু আমি যা চাই সেটা পাওয়ার কোনো রাস্তাই যে খোলা নাই, এমন কোনো সম্ভাবনাও নাই এটা পাওয়ার, এমন কোনো কিছু দেখাও যাচ্ছে না যে এটা আমি পেতে পারি, এমন কোনো আশা হুম দেখাও যাচ্ছে না যে এটা আমি পেতে পারি। কিন্তু মন বলে যে দোয়া করা বন্ধ করো না, দোয়াটা করো, দোয়াটা করো। প্রচণ্ড পরিমাণে একটা বিশ্বাস শুধু কাজ করে যে আল্লাহ আমাকে দিবে এটা, কিন্তু কিভাবে? এটা পাওয়ার কোনো রাস্তাই তো আমি দেখছি না, কিভাবে দিবে? তখন মন বলে আল্লাহর কাছে অসম্ভব বলে তো কিছু নাই, আল্লাহর কাছে তো সবই সম্ভব, দোয়াটা করো। আর নিজেরও তখন প্রচণ্ড পরিমাণে একটা বিশ্বাস কাজ করে যে আল্লাহ আমি যা চাচ্ছি সেটা দিবে, এমন একটা বিশ্বাস কাজ করে যে আমি এটা পাবো, আল্লাহ আমাকে, আমার দোয়া কবুল হয়ে গেছে। দোয়া করার পরে এমন মনে হয়, হ্যাঁ, যে দোয়া করার পরে একটা শান্তি ফিল হয় যে আমার দোয়া কবুল হয়ে গেছে, আল্লাহ যেটা আমি চাই সেটা আমাকে দিবে, এরকম একটা প্রচণ্ড বিশ্বাস কাজ করে মনের মধ্যে। এটা কিসের লক্ষণ? এটা কিসের লক্ষণ?
আমার নিজেরও কিছু সমস্যা আমি পড়েছিলাম, তো আমার নিজের ঘটনাটাই আপনাদের সাথে আজকে শেয়ার করি। আমি এরকম কিছু সমস্যায় পড়েছিলাম, আর তখন আমি এরকম দোয়া করতাম আল্লাহর কাছে, হ্যাঁ, কিন্তু আমার এই সমস্যাটা সমাধানের কোনো রাস্তাই খোলা ছিল না। মানে আমার সমস্যাটা সমাধানের কোনো রাস্তা খোলা ছিল না বলতে আমি বুঝাইছি যে আমি যে সমস্যাটা সমাধানের জন্য কাজ করব বা কোনো চেষ্টা করব এমন কোনো রাস্তা আমার কাছে খোলা ছিল না। আমার কাছে একটাই অপশন ছিল, সেটা হচ্ছে যে একমাত্র আল্লাহকে ডাকা, আল্লাহর কাছে দোয়া করা। হ্যাঁ, তো তখন আমি সেটাই করতে থাকলাম। তো আমি মাঝে মাঝে হতাশ হয়ে যেতাম যে আমি তো দোয়া করছি, হ্যাঁ, আর আমার প্রচণ্ড একটা বিশ্বাস যেটা আমি চাচ্ছি আল্লাহ আমাকে সেটা দিবে, আমার দোয়া কবুল হয়ে গেছে। হ্যাঁ, আমার মানে সব সময় এমন মনে হতো, কিন্তু আমি এমন কোনো লক্ষণই দেখতাম না। হ্যাঁ, কোনো এরকম মানে আমার দোয়া যে কবুল হবে, মানে আমি যেটা চাচ্ছি, হ্যাঁ, সেটা পাওয়ার এমন কোনো আলামত মানে বাস্তবে আমি দেখতে পেতাম না। হুম, এমন কোনো আলামত বাস্তবে আমি দেখতে পেতাম না। কিন্তু স্বপ্নে আল্লাহ আমাকে দেখাইছে, হ্যাঁ, স্বপ্নে আল্লাহ আমাকে দেখাইছে, কিন্তু বাস্তবে এমন কোনো আলামত আমি দেখতে পেতাম না যে আমি যা চাচ্ছি সেটা আমি পাবো, পাওয়ার মতো এমন কোনো কিছু ঘটনা কিছুই আমি দেখতে পেতাম না। তো যাই হোক, এরপরেও ওই যে প্রচণ্ড বিশ্বাস কাজ করত যে আমি যেটা চাচ্ছি সেটা আমাকে আল্লাহ সেটা দিবে আমাকে। আর হচ্ছে ওই দোয়াটাই বারবার করতে মন চাইতো, মন বলতো ওই দোয়াটাই করো। ইভেন আমি মাঝে মাঝে হতাশ হয়ে দোয়া করাটা দোয়া করতাম না, হ্যাঁ, ওই দোয়াটা করা বন্ধ করে দিতাম। কিন্তু যখন আমি ওই দোয়াটা করা বন্ধ করে দিতাম, আমার ওইটা পাওয়ার জন্য এত কষ্ট হতো, মানে ওইটার প্রতি এত আকাঙ্ক্ষা কাজ করতো, ওইটা পাওয়ার জন্য মানে এত খারাপ লাগতো।
তো আমি আবার দোয়া করা শুরু করে দিতাম। আমার মনের কষ্টে আমি আবার দোয়া করা মানে দোয়া করা শুরু করে দিতাম। তো আলহামদুলিল্লাহ, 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 আমার আল্লাহ মহান। আমার মহান রবের শুকরিয়া আদায় করলে কম হয়ে যাবে। শুকরিয়া আদায় করতে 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 যদি আমি কিয়ামত পর্যন্ত আমরা সেজদায় পড়ে থাকি, তাও আমাদের শুকরিয়া আদায় কর আমরা শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না, কম হয়ে যাবে। তো আমার ওই ঘটনার পরে আলহামদুলিল্লাহ আমি যেটা চেয়েছিলাম সেটা আমি পেয়েছি, আমার সমস্যার সমাধান হয়ে গেছে। তো এরকম যদি আপনাদের কারো এরকম মনে হয়, কোনো দোয়া করার পরে যদি সত্যি এরকম মনে হয় যে এরকম একটা ফিল হয়, একটা প্রচণ্ড বিশ্বাস কাজ করে যে আমি যেটা চাচ্ছি সেটা আমাকে আল্লাহ দিবে, বা ওই দোয়াটাই বারবার করতে মন চাচ্ছে কিন্তু কোনো রাস্তা খোলা নাই, এমন কোনো আলামতও দেখতে পাচ্ছেন না আপনি বাস্তবে, ওইটা পাওয়ার মতো এমন কোনো আলামত দেখতে পাচ্ছেন না, হুম কিন্তু মন মন বলে করো দোয়া, মন বারবার একই দোয়া করতে চাচ্ছে, হ্যাঁ। আর হচ্ছে প্রচণ্ড একটা যদি বিশ্বাস কাজ করে যে আমি যেটা চাই সেটা আমার আল্লাহ আমাকে দিবে, শুধু আমার আল্লাহকে ডাকতে হবে, তাহলে ইনশাআল্লাহ আশা করা যেতে পারে যে ভালো কিছু ঘটবে আপনার সাথে, ভালো কিছু ঘটবে। আপনার রব আপনাকে খুশি করবেন, আপনার আত্মাকে প্রশান্ত করবেন, আপনার অশান্ত হৃদয়কে শান্ত করবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।